আমি আর আমার বড় ভাগ্নি একসাথে দুইজনে বাচ্চাদের প্লে গ্রাউন্ডে যাই খেলা করতে। তো যাওয়ার পর হচ্ছে এই গেমটায় কয়েন দিয়ে খেলতে হয়। ফার্স্ট অফ অল আমরা কয়েন ঢুকাই, ঢুকানোর পর এরকম হচ্ছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একটা একটা করে ব্যাঙের মাথা উপরে জায়গা তোলে। তো এই হামার দিয়ে হচ্ছে বাড়ি মারতে হয়, জোরে বাড়ি মারলেই এই খেলাটা হচ্ছে মানে এই ব্যাঙের মাথা আবার নিচে চলে যায়। তো আমার ছোট মানে বড় ভাগ্নিটা যখন মারতে না পারতেছিল তখন ও আমার সাথে শুধু যুদ্ধ করতেছিল। অ্যান্ড then আপনারা একটু অপেক্ষা করেন, শেষে কি করে এই হামার দিয়া মানে ব্যাঙের মাথা না পিটাইতে পাইরা শেষমেশ আমার মাথায় একদম পিটাইয়া দেয়। তো যারা যারা হচ্ছে ছোট বাচ্চাদের ভালোবাসেন তারা অবশ্যই একটু কমেন্ট করেন। আর দেখেন আমার কিভাবে মাইর দিল। এখন কি করবে, সেই মানে হামারটা রাইখা সে চুপচাপ ওই পাশে গিয়ে দাঁড়াই থাকবে। মানে এইরকম জিদি বাচ্চা আপনাদেরও ফ্যামিলিতে আছে কিনা একটু কমেন্ট কইরা জানায়েন। আর সব থেকে বড় কথা, এটা যদিও লাস্ট 1 ইয়ার আগের ভিডিও, এখন অবশ্য আমার অনেক ভালোবাসে, আমার অনেক স্যাক্রিফাইস করে। Thank you মাম্মাম।
শেষ।